অভাব নাই, ডিজিটাল সবই ডিজিটাল করো। রনি রাজন্য টেক্সটাইল এগুলোর কাপড়।
এগুলো। হ্যাঁ
আর এই দোকান হইলো আপনার এই নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া পুলিশ ফাঁড়ি তিনতলায়। বাড়িতে বেকার আছে মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি দেওয়া তারা ব্যবসা করতে পারবো। আমগো ভালো ভালো কোম্পানি যেগুলো কালেকশন আছে, ফকির রনি পাকিজা এগুলো সব এনো সেমান করে দিমু, কোনো দোকানদার কাউ সেমান করে এই দামে দিতে পারতো না।
হ্যাঁ আচ্ছা সবই। হ্যাঁ
একশো দোকান চ্যালেঞ্জ।
এরকম চ্যালেঞ্জ
এগুলো দুই হাত পানা নতুন কালেকশন, আট টাকা দশ টাকা কম, আট টাকা দশ টাকা কম। টু পিস জামা ওন্না সেট, জামা ওন্না সেট, প্রতিটা ডিজাইন জামা ওন্না সেট।
জামার একটা কালেকশন দেখেন,
রং উঠবো ফেরত লে ফেরবো, রং উঠবো ফেরত লে ফেরবো। আমরা লট বেশি না তো, সব ইনটেক বেশি।
এটা অন্য হবে।
ওন্না ওন্না ওন্না
দেখ এই দেখেন জামাটা
এর এক কষ পর্যন্ত গ্যারান্টি, গজে গজে সিলাস না, গজ কাপড়ে বাংলাদেশ হয়ে গেছে এখন। একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট।
কি করতে পারবে? প্রতি সপ্তাহে কি কালেকশন নেবেন আপনাদের ভাই?
প্রতি সপ্তাহে নিত্য নতুন ডিজাইন, প্রতি না ইনটেক তো মনে কালার থাকে।
স্যাম্পল কয়েকটা ধারণা নিতে পারবে ভাই অনলাইনে।
হ্যাঁ একশো গজ কাপড় একটা ডিজাইন তো দশ গজ করে একশো গজ কাপড় নিতে পারবো সব।
ও সেই তো ভাই বাটিক ডিজাইন
একশো পার্সেন্ট বাটিক ডিজাইন, একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট। মন মতো, হ্যাঁ মন মতো দেখে নি।
মন মতো দেখে নিতে পারবে। হ্যাঁ এগুলো গোডাউন প্রতি নেই ভাই নিজে।
জি জি এগুলা সব নিজে কইরা বেশি।
হ্যাঁ এক কালারের মাল। হ্যাঁ ভাই আপনাদের কাছে আসলে তো হিউজ পরিমাণ মাল নিতে পারবে এক কালারে।
জি জি এই সব কালার হ্যাঁ ভাই, হ্যাঁ জি সব ইউজ করবেন, রং কষার একশো পার্সেন্ট গ্যারান্টি, কাস্টমার দেখে নিতেইব।
আচ্ছা এই কালেকশন কাস্টমার দেখে নিতে যাবে।
জি জি মাল না বেচতে হলে পঞ্চাশ বার যদি পাল্টা লাগে পঞ্চাশ বার বডি
হ্যাঁ এরকম গ্যারান্টি। এই দেখেন বডি থাকবে, বিশাল বড় সাইজের বডি থাকবে,
কাস্টমার দেখে নিতেইব। মন্ডি চারটা কালার ভাই, বিশাল বড় না, নামাজিও না, ফাঁসা থুরা
বিশাল। ওয়াও দেখেন, আচ্ছা দেখেন ওরে ভাই কাপড় কি রে ভাই, ডিজিটাল প্রিন্টের বাটিকের।
খয়েরি কালার সেলার দিব থ্রি পিস। এই যে দেন তো ভাই, দেখেন আমি বাটিকের ভিতরে হাও ওন্না দেখেন কত বড়, হাও
হ্যাঁ দেখেন এগুলো পছন্দ হবে আপনি
সেটিং সেটিং কালার প্রতিটা ডিজাইন দেখেন ভাই কি কত চিকন সুতা, আশি আশি সুতা ওন্না।
একদম। এটা অন্য থাকবে। হ্যাঁ দিয়ে দেবেন।
হ্যাঁ নামাজ ওন্না পুরা বাকি যায় মাত্র একশো টাকা বাকি জায়গা কাপড় টুপিয়া নামাজি ওন্না পুরাকে দাগ দেওয়া আছে, কাস্টমার দেখে নিতেই বুঝেন নেই এমন কাপড় লট নাঙ্গো সাইড করে গেলাম, সাইড থাকলে আপনার দুই হাতে আইতাম বলি দুই হাত না, হ্যাঁ দুই কাপড় নাই তো বংশং করে খাওয়ার কাপড় দিয়ে তিরিশটা ডাইং মজুরি বাইশটা কাপড় না বেশি।
হ্যাঁ আচ্ছা এই দেখেন পাকিজার ভিতর চারটে করে কালার থাকবে, দিয়ে রেখে দেবেন। দুই হাত পানা। হ্যাঁ আচ্ছা পঁয়ত্রিশ। আচ্ছা একদম নিশ্চিন্তে নিতে পারবে আপনারা সব দাম।
হ্যাঁ হ্যাঁ স্ক্রিনশট আমগো ই করে দেবো, আমরা দিয়ে দিব।
আচ্ছা আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন?
ভাই ভালো আছি, দেখতে পাচ্ছি তো ভাই হিউজ পরিমাণ কালেকশন করছেন ভাই, নতুন নতুন কালেকশন হয়ে আছে না ভাই?
হ্যাঁ ভাই ইউজ পরিমাণ কালেকশন আছে। হ্যাঁ ভাই সব নতুন কালেকশন, সব এগুলো দুই হাত পানা নতুন কালেকশন, আট টাকা দশ টাকা কম, আট টাকা দশ টাকা কম।
এবার আট টাকা দশ টাকা কমে দিচ্ছেন ভাই।
জি পাকিজা, রনি, ফকির, ডায়মন্ড,
আচ্ছা এদিকে কি ভাই? এদিকে
এগুলো হলো টু পিস জামা ওন্না সেট, জামা ওন্না সেট, প্রতিটা ডিজাইন জামা ওন্না সেট, এগুলো সব।
জামার থ্রি পিস আর নেই ভাই, থ্রি পিস আর ভালো লাগবে না,
জি না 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 গস কাপড়ে বাংলাদেশ হয়ে গেছে এখন।
গজ কাপড়ের বাংলাদেশ।
হ্যাঁ এই যেগুলো টু পিস সব জামা ওন্না, খালি সালোয়ার মিলাই দিব থ্রি পিস।
আচ্ছা থ্রি পিস হয়ে যাবে।
হ্যাঁ সালোয়ার মিলাই দিব থ্রি পিস প্রতিটা ডিজাইন।
এগুলো এত কালেকশন কোথায় পান ভাই আপনারা ভাই?
এগুলো ভাই আমগো ভালো ভালো কোম্পানি যেগুলো কালেকশন আছে, ফকির রনি পাকিজা এগুলো সব এনো।
হ্যাঁ আচ্ছা সবই। হ্যাঁ আচ্ছা একদম গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবে।
জি একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট, মাল না চললে ফেরত।
আচ্ছা ভাই, আচ্ছা যেসব মা বোনরা ভাই বেকার আছে তারা কি এই গজ কাপড়ের ব্যবসা করতে পারে ভাই?
জি জি যারা বাড়িতে বেকার আছে মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি দেওয়া তারা ব্যবসা করতে পারবো, মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি দেয় আর আমি দেখতেছি ব্যবসা করতে পারবো, আমগুলোকে ব্যবসা করতে পারবো।
মাত্র পাঁচ হাজার টাকা পুঁজিতে? আচ্ছা আপনাদের সাথে করতে পারবে।
জি জি
আচ্ছা ভাই চৌষট্টি জেলায় কি মাল নিতে পারবে কুরিয়ার ভাই?
সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় পুরো।
চৌষট্টি জেলায়।
জি আমগো দোকান হইলো আপনার এই নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া পুলিশ ফাঁড়ি তিনতলায়।
আর আপনাদের দোকানটা কোথায়? পুলিশ ফাঁড়ি তিনতলায়।
জি, পুলিশ ফাঁড়ি তিনতলায় গাউসিয়া আমার একইটা। কেউ যদি তারপর এই না হয় না চিনে তাহলে ফোন দিব, রিসিভ করে নিব।
বিশাল বড় একটা গজ কাপড়ের একটা শোরুম।
জি ভাই, জি জি,
হ্যাঁ, এখানে আসলে বিভিন্ন ধরনের কালার পাবে।
সব আইটেম আছে ভাই, সব আইটেম আছে, সব আছে, এক কালার হয়েছে, সব আছে।
হ্যাঁ, প্রিন্টের আছে, এক কালার আছে তো ভাই? আচ্ছা, এটা এটা কি আপনার এক কালারের ভাই এটা?
জি জি জি, এক কালার আছে, সবই আছে।
আচ্ছা, এই পাশে এক কালারের বিভিন্ন মাল দেখা যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, এক কালারের অসংখ্য অসংখ্য মাল দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, এগুলা সব নিজে কইরা বেশি।
এগুলো গোডাউন প্রতি নেই ভাই নিজে? হ্যাঁ, এক কালারের মাল।
জি জি জি, এই সব কালার দেখেন।
হ্যাঁ ভাই, আপনাদের কাছে আসলে তো হিউজ পরিমাণ মাল নিতে পারবে এক কালারে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ জি, সব ইউজ করবেন, রং কষের গ্যারান্টি।
আচ্ছা, এটা হলো পুরো আপনাদের এক কালারের সেকশন। হ্যাঁ, এই ভিতরে তো অসংখ্য অসংখ্য মাল আছে তাই
জি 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 জি,
কালেকশন দেখাবে।
এই যে আমাকে দুই হাত দেখেন।
দুই হাত পানা। হ্যাঁ, আচ্ছা, এগুলো দুই হাত পানার ভিতর
জি জি জি, এই যে রং কষের একশো পার্সেন্ট গ্যারান্টি, মাত্র আটান্ন টাকা।
রংকসের একশো পার্সেন্ট গ্যারান্টি, অনলি আটান্ন টাকা।
জি, অনলি আটান্ন টাকা। প্রতিটার চারটা করে কালার, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার।
প্রতিটা চারটে করে কালার থাকবে।
এই যে এই যে
আস্তে করে দেখাও। এই দেখেন আমার। আচ্ছা,
মাত্র আইসি কত আগে, একদম ইন্ডিয়ান কালেকশন, সেটিং কালার, সব সেটিং কালার।
একদম ইনটেক কালেকশন। হ্যাঁ, ওয়াও, ওরে ভাই, একদম সেটিং কালার থাকবে।
জি জি, সব সেটিং কালার। এই যে কাস্টমার দেখে নিতেইব।
একটা কালেকশন কাস্টমার দেখে নিতে যাবে। হ্যাঁ,
জি, কাস্টমার দেখে নিতেইব, এক কষ পর্যন্ত গ্যারান্টি, এক কষ পর্যন্ত গ্যারান্টি।
গ্যারান্টি,
এই যে এগুলো ডিজাইনের চারটা করে কালার, প্রতিটা ডিজাইনের এক কষ পর্যন্ত গ্যারান্টি। গজে গজে সিল আছে, গজে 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 সিল আছে।
কত কত সিল থাকবে।
এই যে এই চোখ মালটা আমরা প্রতি সপ্তাহে দুইটা তিনটা করে রুল বেশি, শুধু এই মালটাই।
আচ্ছা, এই মালটা। হ্যাঁ, আচ্ছা, চারটে করে কালার, চারটে কালার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, চারটা কালার, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার। হুম, এই যে প্রতিটা ডিজাইনে চারটা করে কালার,
ও সেই তো ভাই, বাটিক ডিজাইন,
একশো পার্সেন্ট বাটিক ডিজাইন, একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট, অনলি আটান্ন টাকা। এই যে ভাই দেখেন ছোটো ফুলের মধ্যে, হ্যাঁ এই যে একশো পার্সেন্ট গ্যারান্টি, অনলি আটান্ন টাকা।
ছোট ফুলের ভিতর একশো অনলি আটান্ন টাকা।
হ্যাঁ, গজে গজে সিল দেওয়া আছে, গজে গজে সিল মারা আছে কাপড়ের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
যে কোনো সমস্যা হবে কাপড় এক্সচেঞ্জ করে নিব, যে কোনো সমস্যা মাল এক্সচেঞ্জ করে নিব, অনলি আটান্ন টাকা।
এক্সেস নিতে পারবে। আচ্ছা, এগুলো কত করে দিচ্ছ? অনলি আটান্ন টাকা।
চারটে করে কালার, চারটে করে কালার, প্রতিটা ডিজাইনের চারটে করে কালার।
চারটে করে কালার থাকবে।
এই যে হ্যাঁ, একশো গজ করে একটা ডিজাইন তো দশ গজ করে একশো গজ কাপড় নিতে পারবো, সর্বনিম্ন একশো গজ।
আচ্ছা, একশো গজ করে নিতে পারবে অনলাইনে? একশো গজ নিতে পারবে।
জি, এই যে সব সবগুলার চারটে করে কালার, যে কোনো সমস্যা হবো মাল এক্সচেঞ্জ করে নিবো, মাল না বেচতে ফেরত।
দেখেন একদম হিউজ পরিমাণ কালেকশন। হ্যাঁ, এরকম গ্যারান্টি
জি, মাল না বেচতে ফেরত। পঞ্চাশ বার যদি পাল্টা লাগে পঞ্চাশ বার নিতে পারবো, পঞ্চাশ বার পাল্টা লাগে পঞ্চাশ বারই কাপড় নিতে পারবো ফেরত।
পঞ্চাশ বাড়ি। হ্যাঁ, আচ্ছা,
এই যে এই যে
এই একটা কালেকশন দেখেন, ওয়াও, বাটিক প্রিন্টের ভিতর। হ্যাঁ,
জি, এই যে ছোটো ফুলের মধ্যে একটা কালেকশন দেখেন,
ছোট ফুলের ভিতর
হলো ফকির, রনি, রাজন্য টেক্সটাইল, এগুলোর কাপড়, পারিজের কাপড়।
এগুলো। হ্যাঁ, গজে গজে সিল থাকবে।
হুম, গজে গজে, এই যে ভাই গজে গজে ছিল, এক গজ পরে পরে ছিল, এক গজ পরে পরে ছিল, এক গজ পরে পরে চারটে করে কালার।
হ্যাঁ, ভয়েলের ভিতর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চারটে করে কালার থাকবে।
জি, চারটে করে কালার।
এই একটা কালেকশন দেখেন,
রং উঠবো ফেরত লে ফেরবো, রং উঠবো ফেরত লে ফেরবো।
রং উঠলে ফেরত।
জি, রং উঠলেই ফেরত।
আচ্ছা,
এই যে
ওয়াও, সেই তো ভাই, এগুলোর
জি, এগুলো সব নিত্য নতুন কালেকশন। এই যে বাটিকের ভিত্তি দুই হাত পানা বাটিক।
একদম নিত্য নতুন কালেকশন, দুই হাত পানা বাটিক।
জি,
ওয়াও মাশাআল্লাহ,
এক গজ পরে পরে সিল আছে, এক গজ পরে পরে তিনটা করে কালার, চারটা করে কালার।
এত পরিমাণ কালেকশন করেন ভাই আপনারা ভাই?
জি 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 সব কালেকশন আছে। বেক্সি বলেছে দুইটা টু পিস,
প্রতি সপ্তাহে কি কালেকশন নামেন আপনাদের ভাই?
প্রতি সপ্তাহে নিত্য নতুন ডিজাইন, প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহে সাদার ভিতরে
এই যে ছোটগুলোর মধ্যে সাদার ভিতরে একটা ডিজাইন, জি কাস্টমার দেখে নিতে হইব এমন ডিজাইন, কাস্টমার দেখে নিতে হইব।
এরকম ডিজাইন। আচ্ছা
এই যে
ডিজাইন কি রে ভাই এগুলোর?
জি প্রতিটা ডিজাইনের চারটে করে কালার আছে।
একদম
এই যে বড় ফুলের মধ্যে একটা ডিজাইন, ফুলের বাগান লই লইছে।
একটু বড় ফুলের ভিতরে। হ্যাঁ
এই যে
আচ্ছা, এগুলো দেখলে আপনারা পছন্দ করে। হ্যাঁ
যে কোনো কাস্টমার দেখে পছন্দ করবো, বললাম না।
এখন থ্রি পিসের দিন শেষ। হ্যাঁ
থ্রি পিসের জিনিস গজ করে বাংলাদেশ।
আচ্ছা, গজ কাপড়ের বাংলাদেশ দেখেন।
আবার যারা ই লট কাপড় কিংবা কম দামি কাপড় নেবো তাহলে তো নাম কথা কোয়ালিটি ভালো দেখে নিবো, কাস্টমার বেচে মজা হইব।
আচ্ছা ভাই,
আটান্ন টাকা গজ কাপড় নিবো, বেচে মজা হইব। কম দামি কাপড় নিলে
ভাই সাধারণত এসব কাপড় দিয়ে কি কি বানানো হয় ভাই?
জামা, মেক্সি, হিজাব, কামিজ, গুলজামা সব নায়রা সব বানাইতে পারবো।
সব বানাতে পারবে? হ্যাঁ আর
জি সব বানাইতে পারবো। কিন্তু কম দামি যারা কাটপিস এই যে পঁচিশটা তিরিশটা দেয়, হ্যাঁ তিন লাখ ঠকবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনাদের ইনটেক মাল সব?
আমরা ইনটেক, আমরা এখন এক গজ গেরের দাম কত? যারা পঁচিশটা গজ কাপড় দেয় আর এক আমগো এক গজ গেরের দাম ওই তিরিশটা পঁয়ত্রিশটা।
আচ্ছা, এরকম সেটিং সেটিং তো অনেকে বিক্রি করতে পারে না?
হ্যাঁ এগুলো টু পিস, এই যে জামা ওন্না সেট, এই যে এক পিস ওন্না দেখেন ভাই কত বড় ওন্না।
আচ্ছা,
আমরা না ভাই ইনটেক মাল বেশি, লট কোনো আমগো কোনো মাল নাই। এই যে ওই যে মাথাতে এই মাথা পর্যন্ত বিশাল বড় ওন্না, ফাঁসাত নামাজি ওন্না, নামাজি ওন্না।
বিশাল বড় না হবে। হ্যাঁ আচ্ছা, অন্য।
এটা হলো ওন্না খালি, এই যেটা বডি, এটা জামা খালি টরে কালার ইয়ার ফিট কালার সালোয়ার দিব থ্রি পিস।
হ্যাঁ এটা বডি যাওয়া থাকবে। হ্যাঁ থ্রি পিসে যাবে। হ্যাঁ ওকে।
হ্যাঁ থ্রি ইয়ার থ্রি পিসের দিন শেষ তো।
আচ্ছা, থ্রি পিসের দিন শেষ।
হ্যাঁ এই যে চারটা কালার ভাই, বিশাল বড় না নামাজি ওন্না, ফাঁসা থুরা।
ওকে, বিশাল বড় দেখেন নামাজ ওড়না থাকবে।
জি বিশাল বড় নামাজি ওন্না।
আচ্ছা,
এই যে এটার বডি, হুম
বডি এই দেখেন বডি থাকবে এইটা।
এই যে বডি,
ওয়াও, দেখেন থ্রি পিসে যাবে।
খয়েরি কালার সালোয়ার দিব থ্রি পিস। জি এই গজ কালার থ্রি পিস নিয়ে কিনা দেয় জিতবো, কিনা দেয় পঞ্চাশটা একশোটা জিতবো কাস্টমাররা।
হ্যাঁ আচ্ছা, কিনাতেই।
হ্যাঁ কিনা দা।
আচ্ছা দেখেন সেই সেই দেখেন
এই যে ওন্না, এই যে এটার জামা কমলা কালার ইয়ে দিব, সালোয়ার দিব থ্রি পিস।
এটা জামা, এগুলো নতুন আসছে এগুলো। হ্যাঁ
নতুন, এই যে মাত্র ভর্তি ভাঙতাছি নতুন, আমরা লট বেশি না তো সব ইনটেক বেশি। এই যে বাটিকের ভিত্তি, বাটিকের ভিতরে টু পিস জামা ওন্না সেট।
একদম বাটিকের ভিতর টু পিস।
এই যে দেখেন তো ভাই, দেখেন আপনি দেখেন, দুইটা দেখেন ভাই, আপনি নিজেই দুইটা দেখেন কত সফট দেখেন।
ওরে ভাই কাপড় কি রে ভাই, একদম তো সফট রে ভাই কাপড় একদম
আর নামাজি ফাঁস হাত ওন্না পুরা, এই দাগ পর্যন্ত পাঁচ হাত নামাজি ওন্না, একের আড়াই গজ আছে পুরা।
পুরা পা পাঁচ হাত নামার জন্য হবে, আড়াই গাছ থাকবে।
জি এই যেটার বডি, এটি আমরা ব্যস্ত আছি একশো পাঁচটা একশো দুইটা, আজকে একবার একশো টাকা দিয়ে দিম।
হ্যাঁ একশো টাকা দিয়ে দেবেন।
জি মাত্র একশো টাকা দিয়ে দিম।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের বাটিকের ভিতর ডিজিটাল প্রিন্ট, খাসি কলেজা।
ডিজিটাল প্রিন্ট বাটিকের ভিতরে, হ্যাঁ হ্যাঁ বাটিকের ভিতরে ডিজিটাল প্রিন্ট। এই আরেকটা দেন খাসির গুলজা, হ্যাঁ এই যে ওন্না দেখেন কত বড় নামাজি ওন্না, ফাঁস হাত নামাজ পড়তে পারবো এইসব ওন্না।
হ্যাঁ বিশাল বড় সাইজের ওড়না থাকবে। আচ্ছা, এই বডি থাকবে।
এই যে বডি কালা কালার ইয়া দিব থ্রি পিস।
আচ্ছা, থ্রি পিসে যাবে। হ্যাঁ দেখেন এগুলো পছন্দ হবে আপুদের দেখলে।
হ্যাঁ যে কোনো কাস্টমার দিকে পছন্দ করবে, যে কোনো কাস্টমার দিকে কালার আছে।
কালার আছে। হ্যাঁ
হ্যাঁ প্রতিটা ডিজাইন তো লট বেশি না যে কালার থাকতো না, প্রতিটা ডিজাইনের সেটিং সেটিং কালার, প্রতিটা ডিজাইনের সেটিং সেটিং করে কালার। এই যে হ্যাঁ নামাজ না পুরা ফাঁসাত।
সেটিং সেটিং কালার থাকবে, পুরো পাঁচ হাত নামার জন্য।
হ্যাঁ এই যে এটা বডি, এটা
এটা থাকবে বডির ভিতর।
হ্যাঁ এটা বডি মানে জামাটা, এই যে।
আচ্ছা এই দেখেন জামাটা, ওয়াও,
তারপরে ভাই আর অসংখ্য ডিজাইন আছে, এই যেগুলো সব পিস, এত তো ভাই খুলে দেওয়া সম্ভব না।
ডিজিটাল প্রিন্টের, হ্যাঁ?
এই যে সব ডিজিটাল প্রিন্ট, জামা ওনা সেট সব, এই যে।
আচ্ছা জামার না সেটের ভিতর।
হ্যাঁ এই যে
ওরে ভাই এটা কি রে ভাই, এটা ওড়না হবে।
ওন্না ওন্না ওন্না,
দেখেন এই ওড়না দিয়ে তো বা জামা বানানো যাবে ভাই,
হ্যাঁ হ্যাঁ নামাজের ওন্না বিশাল বড়, এই যে গজে গজে লেখা আছে ডিজিটাল প্রিন্ট, ইন্ডিয়ান কাপড়, এই যে দেখেন।
ডিজিটাল ইন্ডিয়ান কাপড়, হ্যাঁ বডিটা
হ্যাঁ এই যে বডিটা, হুম এই যে কাপড়টা আপনি দিলে দেখেন ভাই কি কত চিকন সুতা, আশি আশি সুতা, আশি আশি সুতা, আশি আশি সুতা, একবারে চিকন সুতা, সফট সুতা।
একদম আশি আশি সুতা থাকবে। ওকে আশি আশি সুতা থাকবে,
এই যে এগুলো আবার পাকিজার ভিতরে আছে, জরির ভিতরে, পাকিজার ভিতরে আছে।
সফটের ভিতর, জরির ভিতর আছে, হ্যাঁ পাকিজা, পাকিজার ভিতর
হ্যাঁ এই যে এটা পাকিজা লেখা আছে, এক গজ পরে লেখা আছে পাকিজা। হ্যাঁ ভাই পাকিজা এটা, এই যে ওন্না, হ্যাঁ নামাজ ওন্না পুরো পাকিজা, এই যে লেখা আছে পাকিজা।
এটা ওড়না থাকবে, হ্যাঁ পাকিজা থাকবে, হ্যাঁ।
হ্যাঁ সাইডে লেখা আছে পাকিজা, বডিটা দেখাই, ফিত কালার দিয়ে দিব থ্রি পিস।
আচ্ছা
আজকে একশো টাকা দিয়ে দিব, একশো টাকা মাত্র, মাত্র একশো টাকা।
একশো টাকা দিয়ে দেবেন, হ্যাঁ।
পাকিজা কাপড়, টু পিস, জামা ওন্না সেট একশো বিশটা তো আমরাই বেশি এনো, আমরাই বেশি।
আচ্ছা এগুলো সাধারণত একশো বিশ টাকার উপরে বিক্রি করে, হ্যাঁ পাইকারি, হ্যাঁ। আর দেড়শো টাকা, হ্যাঁ
কাস্টমার এনে দেড়শো টাকা গজ বেচবো, কাস্টমার এনে দেড়শো টাকা গজ বেচবো এটা কাপড়।
নর্মালে।
হ্যাঁ হ্যাঁ এই যারা দেখুক ভাই, এত কাপড় তো খুলে দেওয়া সম্ভব না, বহুত কালার বহুত ডিজাইন আছে এনো, বহুত কালার বহুত ডিজাইন আছে, যেগুলো সব পাকিজা।
দেখেন অসংখ্য অসংখ্য কালেকশন, এত পরিমাণ কালেকশন দেখেন। পাকিজা,
হ্যাঁ এগুলো লেখা আছে গজে গজে, এই যে পাকিজা, নামাজি উন্না পুরাকে দাগ দেওয়া আছে,
এই দেখেন পাকিজার ভিতর নামাজ জানা থাকবে, হ্যাঁ
নামাজি উন্না লগে এই যে বডি,
এই যে বডিটা।
কাস্টমার দেখে নিতেই বুঝেন নেই এমন কাপড় এটা।
আচ্ছা আচ্ছা
আর অসংখ্য ডিজাইন আছে ভাই, অসংখ্য, এত ডিজাইন তো দেওয়া সম্ভব না, বহু ডিজাইন আছে। এই যে একটা ওনার তিনটা বইয়া নিয়ে গঠিত আর কি, সব এরকম সেট।
সেট সিং, হ্যাঁ আচ্ছা
হ্যাঁ সব সেট, এই যে সব সেট, কয়টা সেট নিব কাস্টমাররা, সব সেট। বড় ওন্না, ওন্না এই যে জামাইটার
বড় ওড়না থাকবে, এটা জামা থাকবে। আচ্ছা এটা থাকবে জামার ভিতর,
অনলি একশো টাকায় দিয়ে দিতেছে আজকে কাপড়।
অনলি একশো টাকা অনলি।
হ্যাঁ মাত্র একশো টাকা দিয়ে দিতেছে। এই যে বাটিকের ভিতরে দিয়ে আসলাম আরো, এই যে আরো কালার।
আচ্ছা আচ্ছা আরো আছে
হ্যাঁ আরে ভাই কালার অভাব নেই, আমরা তো ইনটেক বুঝেন না, ইনটেক তো মনে করেন কালার থাকে।
স্যাম্পল কয়েকটা ধারণা আছে না?
হ্যাঁ আমগো তো মনে করেন যারা একটা ডিজাইনের দুইটা কালারও দেয় দেয় তারে, হ্যাঁ মনে করেন মনে করেন ইনটেক এক কালার দিলে এটা লট, আমরা লট না, আমগো সাইড করে কালার, সাইডটা করে কালার, সাইডটা করে সাইড, এনে কোনো লট কোনো সিস্টেম নেই, সাইডটা করে কালার।
আচ্ছা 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 চারটে করে কালার থাকবে। দেখেন এখানে লট মাল কোনো বিক্রি হয় না এখানে, হ্যাঁ? আচ্ছা আচ্ছা চারটে করে কালার থাকবে,
এই যে এই যে ওনা দেন কত বড়
ডিজিটাল প্রিন্টের।
ডিজিটাল প্রিন্ট, এটা ওন্নাটা, আর এটা এই যে বডি।
দেখেন বিশাল বড় এটা বডি থাকবে, হ্যাঁ এই দেখেন বডি থাকবে, বিশাল বড় সাইজের বডি থাকবে, চারটে করে কালার
হ্যাঁ এই যে বডি, বডি এটারও সাইডটা করে কালার, প্রতিটা ডিজাইনের প্রতিটা ডিজাইনের চারটা করে কালার আছে। কাস্টমারে মন মতো নিতে পারবো, আবার মন মতো, হ্যাঁ মন মতো দেখে নিতে পারবো।
মন মতো দেখে নিতে পারবে, হ্যাঁ। আচ্ছা
এই যেটার বডি, এই যে কত কত সুন্দর ফুলের মধ্যে দেখছেন।
এই দেখেন কোয়ালিটিটা দেখেন, একদম ফুলের ভিতর থাকবে। হ্যাঁ
এটা মনে করেন যে দুইব পানির পানির রং সুদ্ধা গ্যারান্টি।
আচ্ছা, এরকম গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ এটা শুদ্ধ কিনতে নিম পানির রং, হ্যাঁ পানির রং সুদ্ধা গ্যারান্টি।
দেখেন এটা শুদ্ধ নিয়ে নেবে। আচ্ছা, ডিজিটালের ভিতরে তো অনেক অনেক আছে ভাই আপনাদের কাছে
হ্যাঁ ডিজিটাল অভাব নাই, ডিজিটাল সবই ডিজিটাল করো, সব ডিজিটাল।
ডিজিটাল। হ্যাঁ
এক কষ রং ওঠার কোনো অপশন নাই। আমার বালতি থাকলে আপনার দুইয়া দেখাইতাম বলি, হ্যাঁ দুইয়া দেখাই দিলাম বলি আজকে।
দিয়ে দেখে দেবেন। হ্যাঁ আচ্ছা দেখেন ভাই, এদিকে তো ভাই অনেক অনেক কালেকশন ভাই, এদিকটা কিছু দেখা যায়
হ্যাঁ ভাই এন্দা আছে দুই হাত, এদের ছোট ফুল ভিতরে সব দুই হাত।
দুই হাত, এখান থেকে ভাই একটা দেখা দেন,
হ্যাঁ এটা দুই হাত। এই যে কাস্টমার দেউ অসংখ্য কালার ভাই, এই যে অসংখ্য কালার, দুই হাত পানা।
দুই হাত পানা। হ্যাঁ আচ্ছা, তিনটা কালার থাকবে।
হ্যাঁ দুই হাত পানা, তিনটা কালার, তিনটা কালার। হ্যাঁ কালারগুলো দেখাই, এই যে
ওয়াও, অসংখ্য কালার থাকবে।
অসংখ্য কালার, অসংখ্য কালার, অসংখ্য কালার। এটি মাত্র আটান্ন টাকা, আটান্ন টাকা মাত্র, অনলি আটান্ন টাকা, অনলি আটান্ন টাকা।
অনলি অনলি আটান্ন টাকা। আচ্ছা,
এই যে ছোট ফুলের ভিত্তি, হ্যাঁ কালার ভিতরে ছোট ফুল।
ছোট ফুলের ভিতর।
এই যে আপনি দুইটা দেখেন কাপড়টা ভাই কত সফট, গজে গজে সিল দেওয়া আছে, গজে গজে সিল দেওয়া।
আচ্ছা, একদম সফট, গজে গজে। হ্যাঁ এরকম সোজা দেখান, আমার সোজা দেখান।
আঙ্গো বগি বগি চগি আঙ্গ কোনো ই নাই, কাপড় নাই, তো বংশঙ্গের খারাপ কাপড় দিয়ে আমু।
আচ্ছা
আবার কইতেছি কাস্টমার খারাপ কাপড় তো যাতে দূরে থাকে, খারাপ কাপড় এই যে পঁচিশটা তিরিশ টাকা কাপড় দেয়, ভিডিও দেয়, এক গজ গেরের দাম কত?
আচ্ছা আচ্ছা,
আমগো এক গজ গেরের দাম ওই ভাই তিরিশটা, ডাইং মজুরি বাইশটা, আমগো নিনটেক কাপড় বুঝেন নাই?
পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, একদম ইন্ডিয়ান কাপড় থাকবে।
হ্যাঁ আপনারা যারা পঁচিশটা তিরিশটা টুকরা দেয় হ্যাঁ হলো মনে করেন প্রতারিত করে মানুষের, আমরা প্রতারিত করি না, আমরা ইনটেক কাপড় না বেশি।
আচ্ছা আচ্ছা, একদম নিশ্চিন্তে নিতে পারবে। হ্যাঁ
হ্যাঁ আমগো এক গজ গেরের দাম ওই আপনার পঁয়ত্রিশটা, হ্যাঁ ডাইং মজুরি বাইশটা, পলি আছে, রুল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর হ্যাঁ যারা কাটপিস বেছে হ্যাঁ তো লট বেছে, আমরা তো সব সেটিং বেশি বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা, একদম সেটিং সেটিং কালারও আছে,
হ্যাঁ সব সেটিং করে কালার। এই যে আমি দেখতেছি না এই মালটার তিনটা কালার দেখাইতেছি।
তিনটা করে কালার থাকবে।
হ্যাঁ আঙ্গুলের সব সেটিং কালার, আপনার কোনো ইয়ের কোনো এন দুই নম্বরের কোনো অপশন নেই।
ওকে, এই দেখেন, ওয়াও, রোল রোল চাইলেও তো ভাই নিতে পারবে আপনাদের কাছে।
এই যে দেখছেন? হ্যাঁ হ্যাঁ সব আছে আমার। এই যে দেন তো ভাই এই ডিজাইন বেচার মতো ডিজাইন নেই, কাস্টমাররা যায় গিয়ে তিরিশটা চল্লিশ টাকা কম পাই হেন যায়, আর এক তিরিশটা যান প্রতারিত এটা দেখে না।
আচ্ছা, একদম আপনার। আচ্ছা আচ্ছা, ভালো মাল নেবে ব্যবসা করলে ভাই কাস্টমার ধরা যায়।
হ্যাঁ ভালো মাল ব্যবসা করলে মজা আছে, ব্যবসা করে মজা আছে, কোনো কমপ্লেন আইতো না, কথা শুনতো না, কাস্টমার বেচছেও মজা হইব, কোনো কমপ্লেন আইতো না, কিছুই তো না।
আচ্ছা আচ্ছা,
এই যে এই যে দেন তো এটা এটা ডিজাইনের মাইন্ড আছে, আজিন আজনও এই ডিজাইনের মাইন্ড নেই না, এই ডিজাইনের মাইন্ড নেই।
দেখেন মানে। হ্যাঁ
আরে মাল না চলে ফেরত দিব, মাল একটা মাল নিজে আছে চলতেছে না, ফালটা নিব আবার।
আচ্ছা, পাল্টা নিতে পারবে।
হ্যাঁ এই যে
একটা দেখেন
এটা ডিজাইনের মাইন্ড নেই, এটা ডিজাইন আজীবন চলবো, আজীবন।
একদম কোয়ালিটি। হ্যাঁ এগুলো
হ্যাঁ এগুলো আজীবন চলবো, দেন তো আজীবন গ্যারান্টি এটা ডিজাইন।
আজীবন গ্যারান্টি। আচ্ছা,
তারপর তারপর আছে বেক্সি বয়েল, হ্যাঁ আড়াই থানা বেক্সি বয়েল।
বেক্সিবল। হ্যাঁ আর এক পানা বেক্সিবল,
হ্যাঁ এই যে আড়াই থানা বেক্সি বয়েল, পুরা পঁয়তাল্লিশ ইঞ্চি পুরা।
পুরো পঁয়তাল্লিশ ইঞ্চি থাকবে।
হ্যাঁ ওই চল্লিশ আটত্রিশ আঙ্গ ইত্যা না, আড়াই আড়াই থানা পুরা, চারটা তিনটা পাঁচটা করে কালার প্রতিটা ডিজাইনের।
আচ্ছা আচ্ছা, পুরো আড়াই পানা,
এই যে আড়াই হাত, হ্যাঁ
আড়াই পানা। হ্যাঁ এই যে দেখেন একদম আড়াই পানা।
আড়াই হাত পানা, এটা দুইটা কালার এটার।
আচ্ছা,
এই
ওয়াও, অনেক সুন্দর আছে। হ্যাঁ ভাই,
ম্যাক, তারপর হলো দয়াল, রাজন্য, এসব কোয়ালিটির কাপড়।
এই একটা কোয়ালিটি দেখেন,
জি, এটা আমরা গত ভিডিও দিয়েছি ছিয়াত্তর টাকা, এখন দিয়ে দিব অনলি পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকায় আমরা এই কাপড় দিয়ে দিব আজকে।
অনলি পঁচাত্তর টাকা। ভাই এরকম তো ভাই অনেক অনেক কালেকশন ভাই, আমি তো দিন ভরে দেখালে তো ভাই শেষ হবে না ভাই।
হ্যাঁ ভাই, অনেক অনেক কালেকশন। এক কইলাম না আমগো আমগোতে কমে রেট একশো দোকান চ্যালেঞ্জ দিলাম না, কইলাম না আমগোতে কমে কেউ দিয়ে না, আমগোতে কমে কেউ দিয়ে না।
হ্যাঁ আচ্ছা,
এই যে নতুন নিত্য নতুন ডিজাইন, হ্যাঁ একদম নিত্য নতুন ডিজাইন।
একদম নিত্য নতুন। হ্যাঁ, স্ক্রিনে নাম্বারে ভাই স্ক্রিনশট দিলে তো আপনারা সব দাম
হ্যাঁ হ্যাঁ স্ক্রিনশট আমগো ই করে দিব, আমরা দিয়ে দিব, একদম নিত্য নতুন ডিজাইন, তিনটা কালার।
আচ্ছা দিয়ে দেবেন। হ্যাঁ আচ্ছা ভাই, আর কালেকশন দেখাবো না আমরা, বাকি কালেকশন আমার ভিউয়ার্স আর ভিডিও কলে ভাই স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার নিতে পারবে।
হ্যাঁ সব নিত্য নতুন ডিজাইন।
হ্যাঁ আচ্ছা, এদিকে তো আরো অসংখ্য অসংখ্য কালেকশন দেখা গেল ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, ডিজাইনের অভাব নেই, সব নিত্য নতুন ডিজাইন।
আচ্ছা ভাই, লাস্ট আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার এই নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, পুলিশ ফাঁড়ি তিনতলায়।